একটা হিউমারাস ভিডিও এক্সপেক্ট করছো, কিন্তু এই মুহূর্তে সিরিয়াসলি আমার হাসতে ইচ্ছে করছে না, কারণ এই ডাস্টবিন মাসির নোংরামোটা আমি দেখে এলাম, বুঝতে পারছো? আমাকে দিদি ডেকে কচি সাজার কোনো প্রয়োজন নেই। এই মহিলা যে আমার ডবল বয়সী সেটা দেখে বোঝা যায়, বয়সে আমার কিছু এসে যায় না, age age is just a number. কিন্তু এ আজ আমাকে দিদি ডাকছে, কোন অ্যাঙ্গেলে আমার দিদি হয়, মানে আমি কোন অ্যাঙ্গেলে দিদি হই? এ তো আমার ঠাকুমার বয়সী, তাই না? এ মানে একে ম্যাডাম বুড়ি বলেছিল বলে কেঁদে ভাসিয়ে দিয়েছিল। আচ্ছা, আমার রাগটা রাগ ঠিক নয়, তো নোংরা। ম্যাডাম তো বলেই দিয়েছে যে সকাল থেকে ক্যাঁতার গোষ্ঠীর পিন্ডি চটকে ওয়াইফাইয়ের বিল দেয়। এদের নচ্ছামির তো কোনো শেষ নেই। আজকে বলছে টিনা নাকি ফোকলুর লাইফটা শেষ করে দিল। এই ফোকলু ডাকটা দুজন দর্শক দিয়েছিল, যার বাবা রেপিস্ট তোমরা জানো, টুবাই, টুবাই টাইটেলটা তোমরা, আইডিটা তোমরা জানো, টুবাইয়ের বাবা রেপিস্ট, সেটা তোমরা শুনেছো, কমেন্টে দেখে নিয়েছো। এইবার এই ফোকলু নামটা তারাই দিয়েছিল যারা রাতের পর রাত ফোকলার সঙ্গে কথা বলতো এবং সেগুলো বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটারকে তথ্য হিসেবে সাপ্লাই করতো, প্লাস ফোকলা বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটারের সঙ্গে কন্ট্যাক্ট করতো। তো যাই হোক, আজকে বলছে টিনা ফোকলুর জীবনটা নষ্ট করে দিয়েছে, অথচ টিনা সুখে শান্তিতে নাকি ঘর সংসার করছিল এদের ভাষায়। তাহলে কত বড় এই ডাস্টবিনটা দোগলা দেখো, নিজের পেটের ভাত জোগাড় করার জন্যে এটা নাতনির বয়সী মেয়েকে কিরকম নোংরা কথা বলছে এর ভাষায়, এরই কথায় শোনো। মিথ্যেবাদী জোচ্চোর মহিলা বলছে যে এ নাকি ভীষণ সুন্দরভাবে সংসার করছিল, সে স্বামী সন্তান ছেড়ে পরপুরুষের হাত ধরে পালিয়ে গেছে। পরপুরুষটা কে? সে তো এই ল্যাটা ছিল কিছুদিন আগে না, ল্যাটা দীপ্ত বলে ভিউ কামিয়েছে, এখন সে ফকলু হয়ে গেছে। বুঝতে পারছো? এদের দোগলামো, এদের দ্বিচারিতা, এদের নোংরামো, এদের অসভ্যতা, এদের জানোয়ার জানোয়ারপনা তোমরা কত দেখবে আর কত মানে শুনবে। চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, dear friends, welcome back to my channel My World of Words. আমি সৌমি, আমি তোমাদের সবাইকে আমার চ্যানেলে welcome করছি। আজকে এ বলছে আমি নাকি একটু হলেও টিনাকে বুঝতে পেরেছি। টিনাকে আমি প্রথম দিন থেকেই বুঝতে পেরেছি এবং টিনার এগেনস্টে আমি কোনোদিনই যাইনি। ওই জন্য কিছু দর্শক পাল্টি মারাটাকে প্রফেশনালিজম বলে মানে আখ্যায়িত করে সাবস্ক্রাইবার বেশি বাড়ানো বা ভিউ বেশি বাড়ানোর চেষ্টাটাকে সাপোর্ট করলেও আমি হয়তো সাবস্ক্রাইবার আমার যতটুকু অর্গানিক্যালি বাড়ছে সেইখানেই আটকে রেখেছি। আমি বেশি ভিউয়ের পেছনে লালায়িত দৌড় হয়ে দৌড়ইনি। হ্যাঁ, অন্য জায়গায় আমি টাকার জন্যেই লড়বো, অন্য যে কোনো জায়গায়। এই যেমন আজকে তোমার বরবেচুনি, এর বিরুদ্ধে ভিডিও করছি, এর বিরুদ্ধেও আমি প্রতিবাদই বলতে পারো।
করছি, কিন্তু তবু সেখানে টাকার একটা কথা তোমরা ভাবতেও পারো। কিন্তু টিনার বিরুদ্ধে, টিনার জন্যে আমি নেমেছিলাম, টিনার বিরুদ্ধে কথা বলার প্রশ্নই নেই। টিনার জন্যে জন্যে আমি নেমেছিলাম, ওটা আমি প্রতিবাদ করতেই নেমেছিলাম। এবং টিনার বিরুদ্ধে যদি আমি কথা বলতাম না, তাহলে এই টু বাই আইডিটা যে বারবার বারবার ফোকলাকে ওস্কাচ্ছিল আমার নাম করে যে ও তোমার সঙ্গে কথা বলতো, কথা বলতে কথাটা বলো, আসল কথাটা কিন্তু কেউ জানে না, কারণ আমি এখনো বলিনি এসে। আমি কিন্তু ইয়ে পেয়েছিলাম, মানে তোমার ইয়েতে কি বলে ওটাকে, কলে আমি অফার পেয়েছিলাম যে টিনার বিরুদ্ধে বিরুদ্ধে কথা বলো, তাহলে তোমাকেও ম্যাডাম বলবো, তোমাকেও আন্টি বলবো, যেরকম আগে ডাকতো, বুঝতে পারছো? আমি তো টিনার জন্য ওর সঙ্গে কথা বলছিলাম, না হলে একটা বৌদি বা পারমাতালের সঙ্গে ভদ্রলোকেরা কথা বলে। আজকে সেই ফকলু টিনার লাইফটা নষ্ট করে দিয়েছে, অথচ টিনা নাকি সুখে ঘর সংসার করছিল, তাহলে টিনাকে ওই সংসার থেকে বার করে নিয়ে গেছে এদের কথায়, পরপুরুষের হাত ধরে বেরিয়ে গেছে এদের ভাষায়, এই ডাস্টবিনের ভাষায়। তো ডাস্টবিন বুড়ি আজকে বলছে যে টিনা ঘর সংসার করছিল, পরপুরুষের হাত ধরে বেরিয়ে গেছে, পরপুরুষটা তো ওই নরকের কীটটা, তাহলে সে তার জীবন টিনা কি করে নষ্ট করে দিল? তাহলে টিনার জীবন ও নষ্ট করেছে, অথচ ক্যাথাকে বেঁচে এদের পিন্ডি চটকে খেতে হবে। এই খাবার কতদিন হজম হয় আমি সেটা দেখব, আমি দেখবো ওপরে মাথার উপর জগন্নাথ আছে, তো এই খাবার কদিন হজম হয়। ক্যাতার মা, ক্যাতার বাপ, ক্যাতার পিসি, ক্যাতার বুড়ি ঠাকুমা যে এরই বয়সী, এর থেকে ছোট বই বড় হবে না, তাকেও চিকেন পেদাচ্ছে বলে নোংরামো করে ভিডিও করেছে। ম্যাডামের লাইভে যোগদান করেছিলাম বলে সেখানে আমাকে প্রচুর লোক কিন্তু সাইবার বুলি করেছিল, আমি এফেক্টেড হইনি, আমি হই না এফেক্টেড, আমার মেন্টাল লেভেল এর থেকে অনেক ওপরে। আমি এসছি একটা মেয়ের জন্য, কিন্তু এই ডাস্টবিনদের সঙ্গে মানে এক লেভেলের নিজেকে মনে করি না। আমার মেন্টাল লেভেল সাইবার বুলি যারা করে তাদের থেকে অনেক ওপরে। আমি ম্যাডামের লাইফে যোগদান করেছিলাম বলে আমাকে হা জাদি বলে গাল দিয়েছিল, এই নিয়ে দুবার, একবার হা মি বলে গাল দিয়েছিল এই ডাস্টবিন, সেগুলো তো আমি কিছুই ভুলিনি। আজকে বলছে টিনার ইয়ে, টিনার দিদির এবং টিনার জামাইবাবুর টিনাকে নিয়ে ঘুরতে যাওয়াটাকে টিনার দিদির খারাপ লাগতেই পারে, কারণ টিনার একটা ব্যাকগ্রাউন্ড আছে। প্রথম কথা হচ্ছে টিনা দিদি তো পাঠিয়েছে, জামাইবাবুর সঙ্গে পাঠিয়েছে কেন? তার দিদি হয়তো বা বাইক চালাতে পারে না, স্কুটি চালাতে পারে না, গাড়ি চালাতে পারে না, ব্লগার বোন এসছে। সবাই তো এদের মতো নয় যে প্রতিটি সম্পর্ক বেচে খায়, বাড়িতে কোনো ছোট বাচ্চা এলে তাকেও ভিডিওতে দেখিয়ে বেচে খাবে, তাই না? সবাই তো এদের মতো নয়, সম্পর্ক বিকাও হয় না। কারুর বাড়িতে এসছে একটা ব্লগার বোন, তার ব্লগিং এর সুবিধে করার জন্য বাড়িতে যে পুরুষ মানুষ, আমরা পুরুষ মানুষদের সঙ্গেই মেনলি যাই, কারণ তারা আমাদের থেকে চলতা পূর্জা বেশি।
হ্যাঁ, যেমন আমিও কিন্তু গাড়ি চালাতে জানি, কারণ আমার হাজব্যান্ড আমাকে আর আমার ছেলেকে একসঙ্গে শিখিয়েছিল গাড়ি, কারণ ওর আঠেরো বছর হলে তবে তো শিখতে পারবে, তার আগে তো ড্রাইভিং লাইসেন্স হবে না, ড্রাইভিং লাইসেন্স না হলে সার্টিফিকেট যেখান থেকে দেয় সেখান থেকে ড্রাইভিং শিখতে দেবে না। সুতরাং আমি এবং আমার ছেলে একসঙ্গে শিখেছিলাম। ওর বয়সটা কম, ও আমার থেকে অনেক বেশি এক্সপার্ট। কিন্তু দেখো, আমরা তিনজন বাড়িতে থাকলে বা আমি আর আমার ছেলে থাকলে ড্রাইভ কে করে? ছেলেই করে, সেটাই নিয়ম। কারণ পুরুষ মানুষরা এক্সপার্ট বেশি। ওদের বাড়িতে ওখানে প্রত্যন্ত গ্রামে থাকে, ওর জিজু ঘুরিয়ে ওকে ব্লগের মেটেরিয়াল জোগাড় করে দিয়েছে, সেইটাকে ওরা কিছু মনে করেনি, ওর দিদি তো পাঠাচ্ছে ওখানে। কিন্তু এই মেয়ে ছেলে বলছে যে যেহেতু টিনা সংসার ছেড়ে এসছে, সুতরাং টিনা দিদির খারাপ লাগতে পারে টিনা ওর জিজুর সঙ্গে গেছে বলে। তার উপর টিনা রগরগে মেটেরিয়াল দিয়েছে, টিনা খাটিয়া পেতে শোয়া দেখাচ্ছে কেন? আহারে টিনার কি কষ্ট, টিনা শাশুড়ির গায়ের গন্ধ এবং শাশুড়ির পেছনের গ্যাসের গন্ধ শুকে শুকে ওইখানে শুয়ে বরের পুরুষত্ব জাগার ওয়েটটা করেনি, বুঝতে পারছো? আজকে ওই মেয়ে ছেলে, আজকে এই ডাস্টবিন বলছে ওই বুড়ি, ওই মেয়ে ছেলে যে নিজের পেটের গ্যাসের গন্ধ নিজের ছেলের বউয়ের মুখে ছেড়ে দিয়ে ছেলের সংসারটা ভেঙেছে, সেই মহিলা কি অমানবিক পরিশ্রম করছে এখনো অবধি। অমানবিক পরিশ্রম কেন করছে? কারণ সে ছেলের বউকে তাড়িয়ে কেক কেটেছিল, তাই ছেলের বউকে ফিরিয়ে আনার চেষ্টা করেনি, বরঞ্চ কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে বাড়িতে পুষে ভাত গিলিয়েছে, বুঝতে পারছো? অথচ লাইভে শুনে এলাম, মানে এক ম্যাডামের লাইভে শুনে এলাম যে বেচারামের বাবা মুখের ওপর বলে দিয়েছে আমাদের বাড়িতে ঢোকা যাবে না, মানে ইউজ অ্যান্ড থ্রো। নিজের সন্তানকে ওই মহিলা যে অমানবিক পরিশ্রম করে, সে অমানবিক পরিশ্রম করা মহিলা নিজের প্রথম সন্তানকে তাড়িয়েছিল, সে ব্যাপারে এর ডাস্টবিন বুড়ির কিচ্ছু বলার নেই। আজকে টিনা রগরগে মেটেরিয়াল দিচ্ছে কিরম ভাবে জিজুর সঙ্গে ঘুরে, মানে এটা নারী আর পুরুষ সঙ্গে এলেই এরা ফুলশয্যা ঠিক করে নেয়। তাহলে এই মহিলাকে যদি ওর পরিবারের কেউ হাত ধরে কোথাও বেড়াতে নিয়ে যায়, এর তো বয়স হয়েছে, হাঁটতে গেলে হয়তো হাত পা নড়ে টড়ে যাবে, তো সঙ্গে কেউ যদি যায় তার সঙ্গে একে জুড়ে দেবে কি না? এর সঙ্গে ভূত প্রেত জুড়তে চায় না, এর কথা বাদ দাও। কিন্তু নারী এবং পুরুষ ভগবানের দুই ক্রিয়েশন, নারী পুরুষ এবং ট্রান্সজেন্ডার। আমাদের সমাজে বাঁচতে হলে নারী পুরুষ মানে সবসময় রাখি বেঁধে এগোবে তা তো হয় না। এ যে সঞ্জয় সঞ্জয় করে, কলিক বয়সে অনেক ছোট, এর হাঁটুর বয়সী, কিন্তু সে তো পুরুষ। যেটা ওই মানে welcome to the মাতালস house একটা আছে না, সেইখানেও তো মাতালও তো তাই করেছিল, পুরুষ বলে তাকে চুমো সাইন অমুক সাইন দিয়ে নিজের হয়ে ভিডিও করতে বাধ্য করেছিল অনেস্ট গ্রুপে, তোমরা তো শুনছো, ইমোশনালি ব্ল্যাকমেল করে। মানে এদের মেন্টাল লেভেলটাই হচ্ছে পুরুষ দেখলেই নারীর সঙ্গে জুড়ে দাও। হ্যাঁ, তাহলে তো তোমার এই যে অমানবিক পরিশ্রমকারী মহিলাও যাদের সঙ্গে বেড়াতে গেছে সেই দলে অনেক পুরুষ ছিল। হ্যাঁ, মানে এক এক সময় না মনে হয় জুতোই ধরে, সত্যি মনে হয় টাস টাস করে জুতোই। আজকে টিনা নাকি রগরগে মেটেরিয়াল দিয়েছে, না হলে ওকে ওর ব্লগ চলবে কি করে? টিনা কি করেছে না তার জিজুর সঙ্গে জিজু আর শালি বেড়াতে গেলাম বলে টাইটেল দিয়েছে, কারণ তার মনে পাপ নেই। এই বুড়িটার মনে যতটা পাপ আছে টিনার মনে ততটা পাপ নেই। ও ব্লগ করবে, ও একটু ঘুরে দেখাবে, তবে ওর ব্লগটা চলবে। এ যেমন গাল দিয়ে ভিউ অ্যাট্রাক্ট করে, কাস্টমার ডেকে ভিউ কামায় গাল দিয়ে, কারণ এ তো আর কিছু নেই, এ তো আর কিছু নেই, এ আর কি দেখাবে, গালি দিচ্ছে, কাউকে লেলো বলছে, কাউকে বাইজি বলছে। ব্যাপারটা হচ্ছে এর নিজের লালগুলো কেউ ঝরিয়ে দিতে পারেনি, সেই জন্য এখন ছটফট ছটফট করছে, নিজের ফ্রাস্ট্রেশনটা ফলাচ্ছে। আজকে টিনার ঠাম্মিকে ধর্মের সার বলছে, সে দেখে দেখছে চোখের সামনে নাতনির জীবনটাকে নষ্ট করে দিচ্ছে। টিনার ঠাম্মি টিনাকে উদ্ধার করেছে, শুধু তাই নয়, সেদিন ওই নচ্ছার ওই বউ বেচুও কিন্তু বলেছিল যে টিনার ঠাম্মি নারী পাচার করে। আলটিমেটলি পুরো ভিডিওটা মানে ওরই, ওই লোকটারই, ওই মানে বউ বেচুরি যদি তুমি ভিডিওটা দেখো তাহলে পুরোটা দেখলে বুঝতে পারবে টিনার ঠাম্মি মানে নারী নির্যাতনকারী পুরুষদের হাত থেকে বেঁচে আসা নারীদের নিজের পায়ে দাঁড়িয়ে দাঁড়াবার একটা ব্যবস্থা করে দিয়েছে। টিনার ঠাম্মি টিনার সাথ দিচ্ছে, এইটাই এদের বড় রাগ। সে ধর্মেশ্বর হয়ে দেখছে, কি দেখছে টিনা, কি ক্ষতি করেছে? টিনা যদি খাটিয়া শোয় তো তোদের বাপের কি রে, তোদের এত পেছন ফাটে কেন? টিনা যেখানেই যাচ্ছে অ্যাডজাস্ট করছে এবং কম্প্রোমাইজ করছে এবং সবাই ওকে অ্যাকসেপ্ট করছে, এইটা এদের পেছন বড় চচ্চর করে ফাটছে। অ্যাডজাস্ট করার দরকার সেখানে ছিল, অ্যাডজাস্ট করার দরকার ছিল বলি তো শাশুড়ি নিয়ে শুতো। সেই শাশুড়ি যে নিজের মেয়েকে রাখতে পারেনি, মেয়ের পেছনে দুই লাত মেরে তাড়িয়েছে, মেয়ের সন্তানকে মৃত্যুর অভিশাপ দিয়েছে, সেই শাশুড়িকে করোনার সময় বুকের রক্ত তুলে খাট মানে সেবা করে বাঁচিয়েছিল, যে ড্যাশ বেটি বলতো। এর থেকে অ্যাডজাস্টমেন্ট কি করবে? এক লাখ সতেরো টাকা হাজার টাকা জমিয়েছিল, সেইটা নিয়ে নিয়েছিল ওই বউ বেচু আর বউ বেচুর মা। যে বউ বেচু আজকে ছেলের অসুস্থতা বেঁচে খাচ্ছে, ছেলের জ্বর হয়েছে, ছেলেকে বুকে জড়িয়ে ধরার মায়ের দরকার নেই, কারণ ওরা দেবে না বুকে জড়িয়ে ধরতে। ছেলেকে বেচছে ওই লোকটা। আজকে ছেলের জ্বর হোক নিমোনিয়া হোক, ওর তো ভালো, সেটা বেঁচে ভিউ কামাবে, কারণ ছেলের প্রতি কনসার্ন থাকলে গরম এই এই গরম গেল, তারপর ঝট করে বর্ষা এলো, বর্ষার জলো হাওয়া লাগাতে কেউ সাগর পাড়ে যায়? এবং ছেলেটার অসুখ করেছে তা সত্ত্বেও এসি বাসে কেউ ফেরে? এসি বাসে যাওয়া, এসি বাসে ফেরা, মানে একই ঘরে দুটো ডবল বেড নিয়ে শোয়া, এই বজ্জাত বুড়ির পেছনে এবং মুখে তখন জিপ লেগে যায়। বুঝতে পারছো তো? টিনার বোধহয় আজকের ব্লগটায় ভালো ভিউ হয়েছে, তাই এর পেছন খেটে ফেটে ছটপট ছটপট করছে। টিনার মতো অ্যাডজাস্ট করতে আমি আর কোনো গৃহবধূকে আজ অব্দি দেখিনি। টিনা যে কতটা কম্প্রোমাইজ করেছে ওটা বেচু নিজেই বলেছে। বেচু কত বড় বেইমান এটা যা যে এদের দলনেত্রী সে নিজে বলেছে। এ গিয়ে মানে কারুর একজন বিবাহিত পরকীয়া পার্টনার তার সঙ্গে গিয়ে হাড় চুষে এসছে। এরা ভেতর ভেতর যতটুকু মানে ঘোমটা তলায় ঢ্যামনা নাচ করা ততটুকু এরা করে এসছে, কিন্তু টিনাকে বেচতে ছাড়ে না একটা মানে কবরে পা লটকে রাখা মহিলা। আজকে আমাকে দিদি বলে নিজে কচি সাজে, সাজ সাজ, তুই আমার নাতনি, বেঁচে থাক বেঁচে থাক, তুই দীর্ঘজীবী হ এবং এইভাবে পাপ কর, তোর ইয়ে বিচার যে করবে সে ওপরে আছে, তোমারে বধিবে যে গোকুলে বাড়িতে সে বধিবে, মানে এটা লিটারালি, আবার মারা টারা ভেবো না, এ মুখ দিয়ে বধিবের কথা বলা হচ্ছে। এতটুকু শিক্ষা নিশ্চয়ই আছে। তো যাই হোক, শিক্ষা না থাকলে বাড়ি বয়ে গেল, ঘন্টা ফরক পড়তা হয়। তো যাই হোক, আজকে টিনা নাকি রগরগে ভিডিও দিয়েছে, জিজু শালি বেড়াতে গেলাম। তুমি রগরগে ভাবে ইমাজিন করে নিয়েছো, যেমন তোমার লালা ঝরা ইমাজিন হয়ে যায়, কোথা থেকে কি রস বেরোয়, কারণ তোমার তো বেরোয়নি, ওইটা তুমি যেমন ইমাজিন করো, সঙ্গে সঙ্গে একটা বাচ্চা মেয়ে সে তার জিজাজির সঙ্গে গেছে, দিদি পাঠিয়েছে, দিদির অবজেকশন তো হতেই পারে, দিদির অবজেকশন হলে জিজার সঙ্গে সে শালিকে পাঠাতো না, বোনকে পাঠাতো না, ঠিক আছে। আর আত্মীয়দের বাড়িতে টিনা আছে, এদের কি ফেটে যাচ্ছে দেখেছো দর্শকগুলো এবং এদের। আজকে ওই বাড়িতে ওই ছেলের ভালো চাইলে ওই ছেলের বাপ এই সামান্য ভুলটুকু সামলে নিত। ওই ছেলের বাপ আসানসোল বাড়ির সঙ্গে একটা বিবাহিত মেয়ে, সেখানেও একটা দুধের বাচ্চা কনসার্নড। ওই যে কন্যা, ওই কন্যার সঙ্গে ফেসবুকে চ্যাট করেছিল, বাচ্চার বাপের পুরুষত্ব বেড়েছিল। বাচ্চার বাপের নাকি পুরুষত্ব যদি বেড়েও যায়, সেই মহিলার সংসার ভাঙছে তো। ওই জন্যই ফকলুয়ের বড় প্রিয় হয়েছে। এতদিন তো ল্যাটা ছিল, কত বড় দোগলা এবং মানে কি বলবো দ্বিচারী মহিলা, মিথ্যেবাদী, একবারে মিথ্যেবাদী মহিলা। কিছুদিন কিছুদিন আগে ল্যাটা দীপ্ত বলে পুরো ওয়াইটিতে ল্যাটা নামটা বিখ্যাত করে দিল। আজকে সে ফকলু, ফকলুর জীবনটা নাকি টিনা নষ্ট করে দিয়েছে। ফোকলা দু লাখ ন হাজার টাকা চুরি করেছে, ফোন চুরি করেছে, তা নিয়েছিল, ওগুলো তো বক উদ্ধার করে দিয়েছে, আংটি নিয়েছিল, তারপর চার লাখ টাকা ওর পেছনে গুঁজেছিল, ওটা লাইভে বলেছে। এমন মদ খেয়ে মাতলামি করেছে, ওর পরিবারই বলেছে ওই লাইভটা ইয়ে করে দাও, প্রাইভেট করে দাও। একটা মাতাল যে মানে ক্যামেরায় মাতলামি করছে, সে হচ্ছে এই ডাস্টবিন বড়ির প্রিয়। আর ওই ওয়ার্ডটা কারা নাম দিয়েছে তোমরা সেটা শুনেই নিলে, এখন তোমাদের বললামই। আজকে বলছে যে ও দিদির ঘর ভাঙতে গেছে, টিনা দিদির ঘর ভাঙতে গেছে। টিনা দিদি তোমার পরামর্শ নিয়ে তো সংসার চালাবে না। ঘর ভাঙার যদি কোনো রকম ইয়ে দেখতো, সামান্যতম কোনো চান্স দেখতো, এই মেয়েকে রাখতো কি? এটা তোমার নোংরামো, তোমার মনের নোংরামো, মানে তোমার ঘরের কোনো স্থিরতা নেই, বুঝতে পারছো? তোমার ঘরের আশপাশে কোনো মহিলা এলেই তোমার ঘরটা ওই যে সেই কি থুতু দিয়ে চেটে রাখি, আটা দিয়ে সেঁটে, সুকুমার রায়ের একটা গল্প আছে, ঠিক সেইরকম তাসের ঘরের মতো ভেঙে যাবে। ওই জন্যই বোধহয় মুখ মারিয়ে এইরকম ভাবে পয়সা আনতে হয় না, না হলে ঘরটা ভেঙে যাবে। আচ্ছা, দ্বিতীয় কথা কি বলবো, মানে এমন ভাবে টিনাকে বলছে না, মেজাজটা গরম হয়ে গেছে। আর আমি কিছুই বুঝিনি, আমি কিচ্ছু বুঝিনি, টিনার এগেনস্টে কখনোই যাইনি আমি। আচ্ছা, আর একটা জিনিস দেখো, এখানে বলছে যে ওয়েস্ট বেঙ্গলে কি ছেলে ছিল না, তাহলে ওরা বিহারে বিয়ে দিল কেন? ওদের নিশ্চয়ই প্রয়োজন হয়েছে, মানে সেরকম ভাবে সংযোগ হয়েছে ছেলের সঙ্গে, পায়নি ওয়েস্ট বেঙ্গলের ছেলে, তাই তো বিহারে বিয়ে দিয়েছে। টিনার কত ভালো বিয়ে হয়েছে, ওরা জমি জমা বেচে কোনো রকম ভাবে খেয়েই নিত। যদি খেয়েই নিত তাহলে বউকে দিয়ে কেন ব্লগিং করাতো? তোমাদের দলনেত্রী তো বলছে তারা মুখ লুকিয়ে থাকতো, তারা কিছু পারতো না, বউকে লেলিয়ে দিত ব্লগিং ব্লগিং করার জন্য। আর ব্লগিং এর টিনা ওখানে অ্যাডজাস্ট করেনি, মানে কত বড় মিথ্যেবাদী। ম্যাডাম ঠিক বলে, সকাল থেকে উঠে কান ধরে পেছন ধরে কেঁতা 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 করে ভাত জোগাড় করে, মানে কি নোংরা মহিলা। আজকে একটা জিনিস দেখো, টিনা অ্যাডজাস্ট করেনি, শাশুড়ি নিয়ে শুয়েছে, মাটায় করে ইট তুলেছে, ড্যাশ বেটি শুনেছে, খেতে দিত না ভালো করে, মুড়ো দিয়ে রান্না করলে সেটা ভেঙে দিলে পাচে মুড়োর একটু স্বাদ টিনার মুখে যায়, যার জন্য গোটা মুড়োটা দিত এবং ছেলের পাতে দিত। দেখছো বাচ্চাটাকে ভালো করে খেতে দেয় না, তুমি ডাল দিয়ে ভাত খাও, ডাল দিয়ে ভাত খাও, তাও সেই চরণামৃতের মতো এইটুকু ডাল হলুদ পর্যন্ত হয় না ভাতটা, আর এক বাটি থকথকে ডাল যদি দেয় সেটাও একটা প্রোটিন হয়। বাচ্চাটার এত ইমিউনিটি পাওয়ার কম যে তার একটু জোলল হাওয়া লাগলেই নেবুলাইজার দিতে হচ্ছে, এটা স্বাভাবিক। কিন্তু ওই বাচ্চার ইমিউনিটি ডিসঅর্ডার হয়েছে, তার মূর্খ বাপ বউ বেচতে এসে বলেছিল, ও ভেবেছিল ইমিউনিটি ডিসঅর্ডার হয়েছে শুনে লোকে মাকে বুলি করতে যাবে, কিন্তু বাচ্চাটা আছে ওর কাছে, দোষ হচ্ছে মায়ের। বাচ্চার জন্য মা লড়লো, ওরা তখন বলছে যে না এসডিও কোর্টে গিয়ে বাচ্চাটাকে চোখের দেখা দেখতে দেবো না, কারণ বাচ্চা জানবে মা মরে গেছে, দোষ হয়েছে মায়ের। মাকে বার করে আনলো যে নরকের কীট, তার জীবনটা মা নাকি নষ্ট করে দিয়েছে। কিরকম নোংরা, তো এদের বিচার তো উপরওয়ালা করবে। আচ্ছা, আর একটা জায়গায় হচ্ছে যে টিনার পিসির ওই বিহারে বিয়ে দেওয়াটাও টিনার ঠাম্মির বিরাট বড় একটা অপরাধ, বুঝতে পারছো? কে কোথায় বিয়ে দেবে ডাস্টবিন বুড়িকে জিজ্ঞেস করে বিয়ে দেবে, যার যেখানে সংযোগ হয়। আজকে অত ভালো জায়গায় টিনার নাকি বিয়ে হয়েছিল, এত ভালো জায়গায় বিয়ে হয়েছিল যে শাশুড়ি নিয়ে শুতো, বুঝতে পারছো? কই এখন তো শোয় না, এখন দীঘা বেড়াতে গেল, ঘরে দুটো ডবল খাট কেন? দুটো ডবল খাট একটা সিঙ্গেল খাট কেন? শাশুড়ি নিয়ে এখন আর শোয়া যাচ্ছে না, না, কারণ প্রাইভেট লাইফ, সে তো এতটা কম্প্রোমাইজ করবে না। এখন ওই জন্য অমানবিক পরিশ্রম করতে হচ্ছে। টিনা থাকাকালীন কিন্তু অমানবিক পরিশ্রমটা করতে হয়নি, পেটে বাচ্চা নিয়ে এসে উঠোন ঝাড় দিত, বাচ্চাটাকে করিয়ে নিয়ে, তাও বাচ্চাটা হয়েছে। মিঠুন দা ওই অমানবিক পরিশ্রমকারী প্রথম সন্তান ত্যাগকারী মহিলাকে, ড্যাশ বেটি, ছেলের বউকে যে ড্যাশ বেটি বলে সেই মহিলাকে এক মাসের জন্য নিয়ে গেছিল। এটা মিঠুন দা নিজে বলেছে এবং সেটা বলেছে বেচারাম, তাই বাছাটা হয়েছে। তো যাই হোক, এই সমস্ত ব্যাপার টিনা ওখানে অ্যাডজাস্ট করেনি, অ্যাডজাস্ট করেনি এসির জন্যে। আজকে ওই বউ বেচুর মা ছেলে ছেলে বউয়ের মাঝখানে আড়াল হয়ে শুতো। টিনা নাকি পরপুরুষের হাত ধরে পালিয়ে গেছে। আর এই যে মা ছেলে ছেলের বউকে মিলিত হতে দিচ্ছে না, কোনো রকম বন্ডিং হতে দিচ্ছে না, সেই মা অমানবিক পরিশ্রম করছে। ছেলের বউ তাড়ালে তো তাই করতে হবে। টিনা থাকলেই অমানবিক পরিশ্রমটা হতো না। তখন কি করে টিনার পেছনে লাগা যায় সেই বাঁশটা নিয়ে চিন্তা করতো, তাই না? টিনা ঝগড়ার মাথাতেও বলছে মায়ের সঙ্গে খাওয়া, মায়ের সঙ্গে বসা, কেন বউয়ের সঙ্গে উঠতে বসতে পারিস না? তখন তো সে বলছে না ডিভোর্স দে, পরপুরুষের সঙ্গে উঠবো বসবো গিয়ে বলছে না তো। আচ্ছা, আর আরেকটা কি যেন বললো, ধর্মের ষাঁড় বসে বসে টিনার জীবনটাকে নষ্ট করছে। অ্যাকচুয়ালি ফোকলার হাত থেকে বেরিয়ে গেছে তো, ফোকলার পরম প্রিয়া, এই যে ফকলু প্রিয়া, এখন আবার ফোকলা ফকলু হয়ে গেছে লেটা থেকে, বুঝতে, লেটা থেকে লেটু হয়ে গেছে, লেটুস পাতা, লেটুস পাতার বুক চাপড়াচ্ছে, কারণ ওই দু লাখ ন হাজারে ডিলিং করতে করতে ওটা শেষ হয়ে যাচ্ছে তো। এবার এখানে থাকলে নানাভাবে টিনাকে হ্যারাস করতো, রাস্তায় ঘাটে ফোন করতে পারতো না, কিন্তু ফোন করাটা টিনার বাবা আটকে দিয়েছিল, বুঝতে পারছো তো? বাইরে, হাতের বাইরে চলে গেছে। এখানে থাকলে দাদা বৌদির চাকরানি। আহা টিনা আর কি কষ্ট, কারণ ও ওখানে শাশুড়ির পেছনের গ্যাসের গন্ধটা শুকতে পারেন শোকেনি, পাঁচ বছর ধরে তাও শোকেছিল। টিনা যদি অ্যাডজাস্ট না করতো সালিশি সবাই যেতই না, ওইখানেই তো গট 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 করে বেরিয়ে চলে আসতো। ওরা যখন ঘাড় ধাক্কা দিয়ে বার করে দিল, সারা রাত তাহেরপুর থানায় বসে থাকা সত্ত্বেও এই বউ বেচু এলো না। বউ বেচু যখন কন্ট্রোভার্সি ক্রিয়েটার হায়ার করে বউকে না নিয়ে তার একটা ছোট্ট ভুলকে বেচবে প্ল্যান করলো, তখন গিয়ে এ ওই নরকের কীটের পাল্লায় পড়লো। ওরা যদি এই অসভ্যতাটা না করতো টিনার সংসারটা ভাঙতো না। সবচেয়ে সর্বনাশ হয়েছে বাচ্চাটার, কারণ টিনা বেঁচে গেছে। টিনাকে এখনো ডিভোর্স দিচ্ছে না, কারণ টিনার নামে বেচারামের পাতে ভাত জোটে, বুঝতে পারছো? টিনার কি ভালো বিয়ে হয়েছিল। তো যাই হোক, ভগবানের কৃপায় টিনার পিসির অত ভালো বিয়ে হয়নি, তাই জন্য সে সংসারটা করছে। ওদের সংসারে কি ভালো বন্ডিং, যে সংসারে দুটো বুড়ো বুড়ির মধ্যে বন্ডিং নেই, সেই সংসারে বন্ডিং টিনার জন্যই হয়েছিল। যতদিন টিনা ছিল ততদিন আত্মীয় স্বজন ছিল। ওদের সংসারে কি কি সুন্দর বন্ডিং, কারণ ওদের সন্তানে ওদের সংসারে এই গিলা দেবীটি নেই, সে বন্ডিং এর মাথায় বাড়ি করে দিত কচ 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 করে। তো যাকে ভিডিও বড় করছি না, আপলোড করতে অসুবিধা হয়। কথা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো।
আর মানে অ্যাকচুয়ালি ভিডিওটা দেখে মাথা গরম হয়ে গেল। একটা বুড়ির এত মিথ্যে কথা সহ্য হয় না, মানে পরকালে কি গিয়ে জবাব দেবে গো? এ তো বয়সের শেষ পর্যায়ে পৌঁছে গেছে, এখনো এইভাবে কথা বলছে, ভাবতে পারেন, ভাবতে পারেন? তো তোমরা যদি ভালো মনে করো আমার কথাগুলো তাহলে কমেন্ট করো আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। আর্জেন্ট ভিডিও।